ওম সূর্যায় নমঃ। বন্ধুরা, ভগবান সূর্যদেবের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, শেষ হতে চলেছে এই পৌষ মাস, অর্থাৎ আসতে চলেছে পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তির দিন যদি সম্ভব হয় তাহলে এই কাজটি আপনি অতি অবশ্যই যদি করতে পারেন, ভগবান সূর্যদেবের এবং শনিদেবের আশীর্বাদ আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠতে পারে। নমস্কার বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার আলোচনার মূল বিষয় এই চ্যানেলে। যদি কেউ নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে অবশ্যই ওং সূর্যায় নমঃ লিখতে ভুল করবেন না এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদমই ভুল করবেন না। এই পৌষ সংক্রান্তির দিন যদি সম্ভব হয় তাহলে এই কাজটি আপনি অতি অবশ্যই করুন। এই কাজটি করার ফলে ভগবান সূর্যদেব এবং শনিদেবের আশীর্বাদে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে এবং আপনার পরিবারে সুখ ও শান্তির সমৃদ্ধি ঘটবে এবং আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন হতে পারে এবং শনিদেবের কুদৃষ্টি থেকে তিনি রক্ষা পাবেন এবং সূর্যদেবের কৃপা পেতে পারেন। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়েছে যে এই মকর সংক্রান্তি দিনটির একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক রয়েছে। এই দিনে করা এই ছোট্ট কাজটি মানব জীবনে একাধিক ভূমিকা অর্জন করতে পারে। তাই এই সামান্য কাজটি মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন মহাপুণ্য লগ্নে যাতে এই কাজটি করা যায় তার চেষ্টা অবশ্যই আপনারা করবেন। বন্ধুরা, এই কাজটি খুবই সামান্য, বাড়ির যে কেউ অর্থাৎ বাড়ির সবাই করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে 2024 সালে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি সময়কাল এবং মহাপুণ্যলগ্ন এবং এই পুণ্যলগ্নে কোন কাজটি করা খুব গুরুত্বপূর্ণ তা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, শাস্ত্রমতে পৌষ মাস হলো মল মাস, অর্থাৎ এই মাসে কোনো শুভ কাজ করা হয় না বলে জানা যায়। কিন্তু এই পৌষ মাসের শেষ দিন অর্থাৎ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন পূর্ণলগ্নে নেমে আসে শুভ দিন অর্থাৎ শুভক্ষণ। তাই এই দিনে এই শুভ কাজটি আপনারা করতে একদমই ভুল করবেন না, যদি সম্ভব হয় অবশ্যই করবেন। বন্ধুরা, এই দিনে গোটা দেশ উৎসবে মেতে ওঠে। ভারতের অনেক জায়গায় এই উৎসবটিকে অনেক নামে বিবেচিত করা হয়। যেমন ভারতের দক্ষিণ দিকে এই উৎসবটিকে বলা হয় পোঙ্গল উৎসব এবং পশ্চিমবঙ্গে বলা হয় পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি। বন্ধুরা, আমরা আজকে জেনে নিব এই পৌষ পার্বণের দিন কোন কাজটি করা খুব প্রয়োজন। তাই বন্ধুরা অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে আসা যাক। বন্ধুরা, আগামী 15 জানুয়ারি অর্থাৎ 29শে পৌষ সোমবার দিন পৌষ পার্বণ অর্থাৎ মকর সংক্রান্তির দিন পড়েছে। বন্ধুরা, 15 জানুয়ারি ভোর 2টা বেজে 43 মিনিট থেকে সূর্য ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করবেন। সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে পালিত হবে মকর সংক্রান্তি। তাই উদিত নিয়ম হিসাবে 15 জানুয়ারি অর্থাৎ 29শে পৌষ সোমবার দিন পালিত হবে মকর সংক্রান্তি। বন্ধুরা, এই শুভ দিনে এই ছোট্ট কাজটি অবশ্যই আপনারা যদি করতে পারেন তাহলে আপনাদের পরিবারে মঙ্গল এবং আপনার সমস্ত রকমের কাজ সফল হতে পারে। বন্ধুরা, এই কাজটি ছোট হলেও এর গুরুত্ব অনেক বেশি। শরীর নিরোগ এবং পরিবারের সুখ সমৃদ্ধি এবং শান্তি রাখতে এবং সকল প্রকার দুঃখ দূরে রাখতে এই কাজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, 2024 সালের মকর সংক্রান্তির মহাপুণ্যলগ্ন পড়েছে 15 জানুয়ারি অর্থাৎ 29শে পৌষ সোমবার সকাল 7টা বেজে 15 মিনিট থেকে এবং তা থাকবে বিকেল 5টা বেজে 46 মিনিট পর্যন্ত। এই পূর্ণ মহালগ্নে আপনাকে এই বিশেষ কাজটি করা খুব প্রয়োজন। বন্ধুরা, এই পূর্ণ দিনে অর্থাৎ মকর সংক্রান্তির মহাপূর্ণ লগ্নে এই বিশেষ কাজটি করার জন্য আপনাকে কিছু জিনিস সংগ্রহ করে রাখতে হবে। বন্ধুরা, সেই জিনিসগুলি হলো একটি তামার পাত্র, কিছু ফুল ও কিছু কালো তিল। এই দিনে যে বিশেষ কাজটি করতে হবে তা হলো ভগবান সূর্যদেবের আরাধনা এবং পূজার্চনা। বন্ধুরা, সমস্ত কিছু উৎস হলেন ভগবান সূর্যদেব। তাই ভগবান সূর্যদেবের আরাধনা যদি এই বিশেষ দিনে এবং বিশেষ পুণ্যলগ্নে আপনি করতে পারেন তাহলে আপনি আপনার সমস্ত কাজে সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজগুলি করতে পারবেন এবং আপনার সমস্ত রকম কাজে পজিটিভ দিক খুঁজে পাবেন আপনি নিজেই। তবে এই শুভ দিনের শুভ লগ্নে বা পুণ্য লগ্নে সবাই গঙ্গাসাগর যান এবং পুণ্য স্নান করার উদ্দেশ্যে। আপনি যদি গঙ্গাসাগর গিয়ে স্নান করতে পারেন তা ভালো। যদি আপনি কোনোভাবে গঙ্গাসাগর গিয়ে স্নান না করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আপনাকে সামান্য কিছু কষ্ট আপনাকে বাড়িতে করতে হবে, তা হলো আপনাকে সামান্য পরিমাণ গঙ্গা জল জোগাড় করে নিতে হবে বন্ধুরা, এবং যে কোনো জলাশয় বা পুকুরে এই স্নানের কাজটি সম্পূর্ণ আপনারা করতে পারেন। যদি আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে পুকুর বা জলাশয় না থাকে তাহলে আপনি আপনার বাড়িতে এই স্নান কাজটিও করতে পারেন, কারণ আপনি একটি বড় পাত্রে স্নানের জন্য জল নিয়ে এই কাজটিও করতে পারেন।
বন্ধুরা, স্নানের সময় যে কাজটি আপনাকে করতে হবে তা হলো নিষ্ঠার সাথে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটি হলো, প্রথমে যে জলে স্নান করবেন তাতে গঙ্গা জল এবং কিছুটা কালো তিল মিশিয়ে দেবেন। তারপর সেই জলে আপনি আপনার অনামিকা আঙ্গুল দিয়ে বা হাতের যে কোনো আঙ্গুল দিয়ে একটি ওম চিহ্ন এঁকে দেবেন। এরপর আপনি ভগবান শনিদেবের কাছে প্রার্থনা করবেন এবং শনিদেবের উদ্দেশ্যে আপনার মনস্কামনা বলবেন, যেন তিনি আপনার সমস্ত রকম ভুল এবং পাপ ক্ষমা করে দেন। তারপর আপনি ওই জলে স্নানের কাজটি সেরে নিতে পারেন বা আপনি ওই পুকুর বা জলাশয়ে স্নানের কাজটি সেরে নিতে পারেন। বন্ধুরা, স্নানের শেষে নিষ্ঠার সাথে একটি তামার পাত্রে কিছুটা গঙ্গা জল, সামান্য তিল এবং কিছুটা ফুল নিয়ে পূর্ব দিকে মুখ করে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে আরাধনা করবেন। বন্ধুরা, মনে রাখবেন, সূর্যদেবের উদ্দেশ্যে যখন জল নিবেদন করবেন বা আরাধনা করবেন তখন 108 বার এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন, তা হলো ওম সূর্যায় নমঃ। বন্ধুরা, এই ওম সূর্যায় নমঃ মন্ত্রটি অবশ্যই 108 বার পারলে আপনারা জপ করতে পারেন। বন্ধুরা, ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন এবং আরাধনা করার পর আপনি আপনার মনস্কামনা ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে বলতে পারেন। আপনি যদি নিষ্ঠার সাথে কাজটি করেন তাহলে অবশ্যই ভগবান সূর্যদেব আপনার সকল মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধুরা, বছরের এই পুণ্যদিনের পুণ্যলগ্নে এই কাজটি অবশ্যই আপনারা করবেন। বন্ধুরা, ভগবান শনিদেব এবং ভগবান সূর্যদেবের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে ওম সূর্যায় নমঃ লিখতে ভুল করবেন না এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।